যদি কাওয়ালি হয় তো কালকে জায়গা দিতে পারবেন না। তাহলে চিন্তা করে দেখুন, আজ সমাজ কোন দিকে চলছে, আজ সমাজ কি করছে। বেরাদার বন্ধুগণ, আজ দুনিয়ার মানুষ শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার পাগল, দুনিয়ার আশিক হয়ে গেছে। আর বলছে আমি নবীর দিওয়ানা, নবীর মাস্তানা, নবীর প্রেমিক। এই মুসলমান, আজ তো তুমি দুনিয়ার প্রেমিক হয়েছো, দুনিয়ার আপনার মোহাব্বত করেছো, এই দুনিয়াটা একদিন জাহান্নামের দিকে যাবে। দোস্ত, যে দুনিয়াকে ভালোবাসে, দুনিয়া বলবে আমি জাহান্নামে যাব, আমার সঙ্গীরা তোমরা সবাই আসো। যে আমি দুনিয়াকে ভালোবেসে সুদ খেয়েছিল, তুমি আসো। যে দুনিয়াকে ভালোবেসে জেনা করেছিলে, তুমি আসো। যে দুনিয়াকে ভালোবেসে শরাব পান করেছিলে, সেও আপনার তার সঙ্গে। যে দুনিয়াকে ভালোবেসে গরিবের সঙ্গে না ইনসাফি করেছে, তাকেও নেবে। যে দুনিয়াকে ভালোবেসে আপনার বেরাদার বন্ধুগণ ভাই, আল্লাহর ইবাদত করেনি, আল্লাহকে রাজি করেনি, নামাজ পড়েনি, এই মানুষগুলোকে দুনিয়া টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে সঙ্গে করে। দোস্ত, তাই দুনিয়ার পাগল কম হন। এই দুনিয়াটা 60 বছর, 70 বছর, 80 বছরের জিন্দেগি। একদিন আপনার বেরাদার যেতে হবে অন্ধকার কবরে, যে কবরে সাথী হবে না, বাতি হবে না, লাইট হবে না, দরজা হবে না, কেউ হবে না। ওই কবরের ফিকিরটা বেশি করতে হবে, তাই কি না? কিন্তু বেরাদার, আপনার আমার সেই ফিকিরটা আপনার নাই, সেই চিন্তাটা নাই। আসুন বেরাদার, আল্লাহকে ভয় করলে আপনার কত লাভ হয়, আল্লাহকে ভয় করলে কত ফায়দা হয়। বেরাদার, একটা হাদিস আরো শুনে যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন কি জানো, আমি রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, রাসূলে পাক বলতেছে, আইনান লা তামাসসুহুমান নার ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহি। ইয়ানি দুটি চোখ হবে, দুটি চোখকে আগুন জ্বালাবে না। একটা চোখ হবে যেই চোখটা আল্লাহর ভয়ে কেঁদেছে, এই চোখটাকে আগুন জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা চোখ হবে যেই চোখটা আল্লাহর রাহে রাত কেটে দিয়েছে, ওই চোখটাকে আপনার জ্বালাতে পারবে না।
আগুন জ্বালাবে না। কিন্তু মুসলমান, আপনি আমি রাত কাটি মেলাতে, আপনি আমি সময় বিতাই আপনার এমএলএর কাছে, আপনি আমি সময় আপনার বিতাই মিছিলে, আপনি আমি পার্টির মিছিলে। ও মুসলমান, দুনিয়ার পাগল, যাদের কাছে টাকা তার কাছে ফিরে যায়, এমএলএর কাছে, মেম্বারের কাছে কেন ফিরে যায়? তাদের কাছে গেলে টাকা পাওয়া যাবে, তাদের কাছে গেলে ঘর পাওয়া যাবে, তাদের পিছে পিছে ঘুরলে আপনার বাড়িতে হয়তো একটা আপনার চাকরিও পেতে পারে। এই আশায় আপনি আমি কি করি? এমএলএ মেম্বারের পিছে পিছে ঘুরতেছে, পার্টির মিছিলে রাত দিন কাটিয়ে দিচ্ছে। কিন্তু কাসন আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলতেছে জানো? আমার আল্লাহ তাআলা বলছে, ও বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা তো দুনিয়ার বুকে, তোমরা দুনিয়ার বুকে, তোমরা তো এমএলএর পিছে ঘুরছো, মেম্বারের পিছে ঘুরছো। বান্দারে একবার আয়, একবার তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসো, একবার তুমি আমি আল্লাহর ইবাদত করে নাও। আমার আল্লাহ বলছে, বান্দা একবার ইবাদত করে দেখ। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যেই ব্যক্তিটা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।
বেশক।
আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? জোরে বলুন। আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? তুমি দয়া না করিলে দয়া পাবো কার? ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না, তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার। আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? জোরে বলো, একবার হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
সবাই মনে হয় শুনে না নাকি? কেন সবার হাত ওঠেনি? যদি শুনতে পাচ্ছেন ভাই, সবাই একবার হাত তুলে বলুন তো আর ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। যেহেতু সবাই শুনছেন, সুবহানাল্লাহ। যদি আপনার বেরাদার আপনার শুনছেন, যদি আপনাকে ভালো লাগছে, আমি বলতে চাই ভাই, একটা লোক আপনার ওখান থেকে হেঁটে হেঁটে আপনারা কি সামনে আসতে উঠে আপনার পারবেন? ওই যে মাঝখানে খালি, এখানে মাঝখানে খালি। ও বেরাদার, কিছুক্ষণ পর আপনাদের প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ সামদানি সাহেব চলে আসবে। আপনারা একটু চলে আসেন ভাই, পারবেন না ভাই উঠে উঠে সামনে আসতে? আমি আপনার কাছে অনুরোধ করেছি, আপনার যখন উঠেছিলাম তখনও বলেছিলাম, এখনো বলছি। একজন ভাই আমার 500 টাকা দিয়েছে, আপনি আমি নবীর প্রেমিক, নবীর মাস্তানা। আরো দুটা ছন্দ শুনুন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বলবো ভাই, গজলটা বলবো? বেরাদার, আমি গজলটা বলতে এসেছি আপনার দাসপাড়া আপনার থেকে আপনাদের এখানে শুধু বলার জন্য, আপনাকে শোনার জন্যই এসেছি। আপনারা সকলে জানেন এই জালসাটা আজকে যে আপনার হচ্ছে আপনার মাদ্রাসার উপলক্ষে। এ মুসলমান ভাইরা, যেই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, যেই মাদ্রাসায় আপনার বেরাদার মাদ্রাসার স্টাফেরা এরা আপনার হাদিস পড়ায়, ওগো বাবারা, এই মাদ্রাসা থেকে আলিম হবে, এই মাদ্রাসার ছেলেরা মৌলবি হবে, এই মাদ্রাসার ছেলেরা একদিন মুফতি হবে। ও ভাই, আপনার এরা স্টেজে আসবে, বক্তব্য দেবে, আপনার মানুষকে হেদায়াত করবে। আপনি এই মাদ্রাসা, যেই মাদ্রাসা আপনারা চালাচ্ছেন, এই মাদ্রাসার ছেলেরা একদিন বক্তব্য দেবে, মানুষকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসবে। মুসলমান ভাই, তাই আমি চাই এই মাদ্রাসাটাকে আরো বড় করার জন্য, আরো সুন্দর করার জন্য। এমন কেউ এই মাজমার মধ্যে আছেন, আমি নবীর আশিক, আমি নবীর প্রেমিক, রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাতে একটা 10,000 টাকা দেব।
আছেন একজন? শুধু একজনকে আমি দেখতে চাচ্ছি, বেশি নেব না। পারবেন ভাই? একটা লোক যে এই মাদ্রাসাতে আমি 10,000 টাকা দান করলাম। দোস্ত বন্ধুগণ ভাই, অনেক টাকা, অনেক পয়সা আপনি আমি খরচ করে ফেলি,
অনেক টাকা অনেক পয়সা আপনি আমি শেষ করে দিই। বেরাদার, ডাক্তার বাড়িতে, বেরাদার আপনার আর কোনো জায়গাতে পেটে পাথর হয়েছে, অপারেশন করতে হবে, 1 লক্ষ টাকা লাগে। আপনার আর কিছু বেমারি হয়েছে, অপারেশন করতে হবে, 2 লক্ষ লাগে। মুসলমান ভাই, পারবেন 10,000 টাকা দিয়ে রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাতে দিব আর দোয়া করব, আল্লাহ আমাকে 1 লক্ষ টাকার সেই বেমারিটা দিও না, 2 লক্ষ টাকার সেই বেমারিটা দিও না, আমি আপনার বন্ধুর মাদ্রাসার, আপনার রাসূলুল্লাহর ঘর মাদ্রাসাতে আপনার দান করলাম, আল্লাহ এই দানটাকে তুমি কবুল করে নিও। এমন কেউ আছেন ভাই, আপনার শুধু 10,000 টাকা, বেরাদার বেশি আপনার কাছে চাইনি, এ 10,000 বেশি নয় বেরাদার, আমি জানি এই জায়গাতে 50,000 পর্যন্ত দেওয়ার আছে মুসলমান, তবে আমি বলবো ভাই 50।